তুমি কি ভার্জিন নাকি ভার্জিন না?
না, আমার সব শেষ। আমি ভার্জিন না, আমার সব খায়া শেষ।
আস্তাগফিরুল্লাহ, শেষ।
আমি ভালো একটা ছেলে পেলে বিয়ে করতে চাই, বাট ভালো ছেলে তো পাচ্ছি না, কি করব বলো?
কেন ভালো ছেলে পাচ্ছেন না কেন?
এখনকার ছেলেরা যেরকম বাই ক্যারেক্টার, ওরা কেমন জানি করে, কি খাইতে চায়, কি দেখতে চায়, কি দেখাও, কি করে না করে।
মানে কি দেখতে চাই, কি খাইতে চাই?
ওরা এখনকার ভালোবাসা কি জানেন, শুধু দেহর পাগল। দেহ দেখাইতে পারলে ভালোবাসা টিকে, দেহ না দেখাইতে পারলে ভালোবাসা টিকে না।
হুম,
এখনকার ভালোবাসা এরকম। তো আমি দেহ দেখাইয়া ভালোবাসতে চাই না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যাকে ভালোবাসবো বিয়ের পরে ওরা দেহ দেখাবো, বিয়ের আগে না।
আচ্ছা আচ্ছা। তো কিরকম কিরকম ছেলে চান?
চাচ্ছি যে বিয়ের আগে আমাকে বলবে না তোমার এটা দেখাও, ওটা দেখাও, এটা করো ওটা করো, এগুলো আমার প্রয়োজন নাই। তার দেখার ইচ্ছে হলে সে আমাকে বিয়ে করুক, বিয়ের পরে সে আমার দেখুক, আমার কথা সেটা। কিন্তু এরকম ছেলে তো হয় না এখনকার যুগে। আছে, সবাই খারাপ না, দুই একজন ভালো আছে, বেশিরভাগই উল্টাপাল্টা। ওরা নেশা অন্যদিকে থাকে।
আচ্ছা আচ্ছা, তুমি এখন তোমার মনের মতন কেমন স্বামী চাও?
মনের মতো তো এখন আর পাচ্ছি না, কি করব বলেন? তার জন্য তো এতক্ষণ
এই যে অনেকে ভিডিওটা দেখবো, হ্যাঁ, দেখার পর অনেক মনের মানুষ আছে না, যে আপুর মনের মানুষের মতো আমি হতে পারবো, এভাবে চলতে পারবো, মানে তোমার কি কি সত্য, তোমাকে ভালোবাসতে গেলে কি কি সত্য লাগবে?
আমার কোনো শর্ত নাই, ও শুধু আমাকে ভালোবাসবে, আমাকে ভালো রাখবে, আমাকে খাওয়াবে পড়াবে, এটাই, আর কিছু না।
আর কিছু না?
না, আর কিছু না।
তুমি কেমন ছেলে পছন্দ, হুজুর নাকি হুজুর ছাড়া দাঁড়িয়ে আছে কি যারা ছাড়া?
হুজুর ছেলেদেরকে আমার অনেক পছন্দ, হুজুরও অনেক ভালো, হুজুরে কখনো কারোর সাথে বেয়াদবি করে না, খারাপ কিছু করে না, এটা আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, তো তুমি এইভাবে চলাফেরা করলে কি হুজুরা তোমাকে বিয়ে করবো?
কোথায় আমি এভাবে চলাফেরা করছি? আমি তো অনেক ভালোভাবে চলাফেরা করতেছি এই এখনকার স্টাইলে, বাট এইভাবে মানুষের চলে।
আচ্ছা আচ্ছা, তো এই যে অবস্থা এমন কে,
কি অবস্থা? আমার দিক দিয়ে আমি সব দিক দিয়ে ঠিক আছে, তাতে কার কি? আপনাদের কাছে খারাপ মনে হইতে পারে, বাট আমার কাছে আমি অনেক ভালো।
তাহলে তুমি যে তোমাকে তোমার সাথে যোগাযোগ করবো কেমনে দর্শকে?
আমার সাথে যোগাযোগ করবে, বাট দর্শক তো অনেক আমার জন্য পাগল, বাট আমার কাছে আসলে আমাকে বেশি মানুষের জ্বালায়।
হুম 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 হুম
সো আমার ফেক আইডির মধ্যে ওরা অনেকে বিরক্ত হয়, ফেক আইডিগুলো আমার নাম বলে অনেক টাকা পয়সা খায়। তো সব বাদ দেন, আপনার পেজে আমার ভিডিওগুলো যতগুলো ছাড়েন, আমি চাই যারা আমাকে পছন্দ করেন, কন্ট্যাক্ট করতে চান ওইভাবে ভাইয়ার সাথে যোগাযোগ করেন, তাহলে আমার সাথে ভাইয়া কন্ট্যাক্ট করে দিব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যারা আসলে আপুকে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে আপুকে আমি চাই, ঠিক আছে? আমি পার্সোনালভাবে ওনার নাম্বারটা দিয়ে দিব, তারপর পার্সোনালভাবে আপনারা কথা বলবেন।
হ্যাঁ, সেটাই ভালো হবে ভাইয়ারা।
আচ্ছা, কেউ যদি তোমাকে সাথে কথা বলে, হ্যাঁ, প্রবাস থেকে কোনো বায়ার দেখে, এখন তো তোমাকে বিয়ে করবে, এখন এর আগে যদি তোমার ইমোতে সবকিছু দেখতে চাই, তুমি কি দেখাবা?
জি না, বিয়ের আগে কখনো শরীর দেখে কখনো কোনো ছেলে ওই মেয়েকে বিয়ে করে না, বাট আমি যার সাথে রিলেশন করছি সে তো একই কাম করছে আমার সাথে, আমার সবই দেখছে।
মানে কি তোমার সবই দেখছে?
দেখার পরে আমাকে, মানে ও আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে, বিয়ে করবে। তো বিয়ে করলো তো একটা ছেলেকে যেহেতু আমি অনেক ভালোবাসি, ও আমাকে ভালোবাসে অবশ্যই, ও চাইলো হ্যাঁ, কেন ভালোবাসার মানুষটাকে দেওয়ানো যায় সবকিছু, তো দেখায় তো ওকে আমি ধরে রাখতে পারলাম না, ও তো চলে গেলো আমাকে ছেড়ে।
হ্যাঁ, তার মানে তোমার সবকিছু দেখছে।
দেখছে কি যতটুকু সামথিং দেখছে।
আচ্ছা, এখন অনেকে বলবে যে তোমার এই যে এই অবস্থা দেখে, হ্যাঁ এই যে দেখেন আপুর আউটফিট, আপু যে আপনি যে আউটফিটটা পরে আসছেন এটার দাম কত হতে পারে?
আমি এই প্যান্টটা কিনছি আপনার 2000 টাকা, আর টি শার্টটা কিনছি আমি 1200 টাকা,
হুম হুম। আর সানগ্লাসটা?
সানগ্লাসটা কিনছি 700 টাকা,
আর ওই যে সুন্দর একটা মানে মালা দেখতেছে
মালা, এই মালাটা কিনছি আমি 700 টাকা।
700 টাকা।
বসুন্ধরা থেকে নিছি।
তো মালাটাই যে সবাই একটু ভালো করে দেখেন, এই যে খুব সুন্দর মালা।
হ্যাঁ, আমি সবসময় এগুলো ইউজ করি, ভালো লাগে।
আপনি সবসময় এভাবে স্মার্ট হয়ে থাকেন কেন?
স্মার্ট, আসলে এখনকার যুগে স্মার্ট না হলে কিন্তু ভালো কিছু পাওয়া যায় না।
হুম।
আর আমি ছোট থেকে কিন্তু স্মার্ট করে চলি, আমার পছন্দ প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো আমার অনেক ভালো লাগে, আমি এইভাবে চলতে অনেক পছন্দ করি।
আচ্ছা আচ্ছা। তো অনেকে তোমার এর আগে একটা ভিডিও করেছিলাম, অনেকে তোমাকে অনেকে কিছু গিফট করতে চাই, সেক্ষেত্রে কিভাবে করব?
কিভাবে করবে? অনেকে আমাকে পায়, অনেকে আবার পায় না। আমার ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, যাদের ভাগ্য ভালো আমাকে পায়, আর যাদের ভাগ্য ভালো না তারা পায় না।
হুম হুম। তোমার তো অনেক ফেক আইডি,
আমার নামে ফেক আইডি ভাই কয়েকশো আছে, অনেক বড় বড় ফলো, বাট মনে হয় কি আমার আইডি, আসলে ওটি আমার আইডি না।
এজন্য তোমার এই যে এত ভিড়ের মধ্যে তোমাকে খুঁজে কেমনে পাইবে দর্শক?
খুঁজে পায়, এটা আলহামদুলিল্লাহ। আমি জানি না কিভাবে যে মানুষ আমাকে পায়, আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। যারা আমার মন থেকে চায়, সবাই তো আর খারাপ চায় না আমার, কেউ তো আমার ভালো চায়।
হুম।
যারা আমার ভালো চায় ওরে আমার সাথে যোগাযোগ করে। আমার একটা নাম্বার আছে, 60 নাম্বার, ওটা আমি দিয়ে রাখছি, সবাই আমার সাথে যোগাযোগ করে ওই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, ওই নাম্বারটা কি?
আর যোগাযোগ করলে ভাইয়ার সাথে যোগাযোগ করেন, আমাকে পেয়ে যাবেন। ভাইয়া অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তে তুমি কি ভার্জিন নাকি ভার্জিন না?
না, আমার সব শেষ, আমি ভার্জিন না, আমার সব খায়া শেষ।
আস্তাগফিরুল্লাহ। শেষ।
হ্যাঁ।
সবাই ভালো থাকেন। আর।